চরআলী বাজার স্থানীয় আদিবাসীরা তাদের স্বাভাবিক উচ্চারণ থেকে এই বাজারকে বলেন চাইর আলী বাজার। ভারত বাংলাদেশের ডালু সীমান্তে অবস্থিত এই বাজার সীমান্তে বসবাসরত বাঙালি মুসলমান ও গারো, হাজং, কোচ আদিবাসীদের জীবনযাত্রার প্রাণকেন্দ্র। গারো পাহাড় আর সমতলের কেন্দ্রে অবস্থিত এই বাজারে স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত সবুজ শাকসবজি, তাজা মাছ, ফলমূল এবং দেশীয় প্রজাতির হাঁস মুরগি বিকিকিনি করতে আসেন। আর সেসব পণ্য কিনতে আসেন আশেপাশে গ্রামে বসবাসরত গৃহস্থ। চলুন এই পর্বে চরআলী বাজারটিকে আমরা অনুধাবন করতে চেষ্টা করি।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নের ভারতের মেঘালয় সীমান্তবর্তী চরআলী বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই যে বাজারটা দর্শক, এটা একদম মানে আপনার গ্রামীণ আবহে একটা চমৎকার সুন্দর বাজার। এখানে পাহাড় এবং সমতলের একদম কেন্দ্রবিন্দু। আর এই অঞ্চলের যে সমস্ত মনে করেন আপনার কৃষকরা রয়েছে, গৃহস্থরা রয়েছে, তাদের যে সমস্ত উৎপাদিত ফসল রয়েছে তারা কিন্তু এই বাজারে নিয়ে এসে বিক্রি করে। আর এই কারণেই এই বাজারের যে মানে আপনার শাকসবজি, তরিতরকারি এবং মাছ কিংবা হাঁস মুরগি পাওয়া যায় সেগুলো মানে খুবই চমৎকার। আর শাকসবজিগুলো তো মানে খুবই টাটকা তাজা থাকে। তো আজকের পর্বে দর্শক আপনাদেরকে ঘুরে ঘুরে এই বাজারটাকে দেখাবো, এখানকার মানুষের জীবনধারা কেমন সেটাও আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করবো। আর তার পাশাপাশি এখানে যে বর্তমানে পণ্য রয়েছে আর তার বাজার দর সবটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। প্রিয় দর্শক, চরআলী বাজার এখান থেকে শুরু। তবে এই বাজারটাকে কিন্তু মানে আপনার চরআলী বাজার নয়, এটাকে বলে চাইরালি বাজার। আবার মানে লিখিতভাবে যদি আপনি দেখেন তাহলে কিন্তু এই বাজারের নাম হচ্ছে চরআলী বাজার। এই জায়গাটা দেখুন কত সুন্দর, এখানে আপনার বিভিন্ন রকমের জাল, তারপরে আরও নানান রকমের পণ্য এখানে রয়েছে। এখানে আপনার এই যে ফলমূল, কলা প্রভৃতি। আর যদি আমরা সামনের দিকে যাই, এখান থেকে ঢুকলে পরে নিত্য পণ্য তরিতরকারির বাজার, আর ওই সাইডে মাছের বাজার। আপনাদেরকে আমরা সবই দেখাবো। তার আগে এখানে এই ভাই ডাকতেছে আমাদের।
তেঁতুল চুক্কার গাছ এখন এখন কি এর গাছ কমে গেছে নাকি?
হ্যাঁ, দুশো টাকা কেজি। হ্যাঁ। হ্যাঁ, গাছ কমিয়েছে, কাটিয়ে লাইছে যে।
এখন মানুষ এদিকে খুব একটা লাগায় না, আবাদ করে না।
আবাদ করে না। না
আবাদ তো কোনোদিনই করতো না নাকি? করতো
না না, আগে তো প্রত্যেক বাড়ি বাড়ি তেঁতুল গাছ আছিল, আগিলা মানুষ আছিল।
আগে, আগে তেঁতুল গাছ আছিল,
এখন তেঁতুল গাছ লাগাও না, আগিলা মানুষও নাই, পাহাড়ও নাই মাল না পাওয়া যায়।
আর এখন এটির মানে পাওয়াও যায় কম। এখন কি এটি আপনার দাম মেলা না?
হ্যাঁ, দুশো টাকা কেজি।
কত করে কেজি এটি? দুইশো টাকা কেজি।
হ্যাঁ,
বর্তমানে দাম কোন জিনিসটার দাম বেশি? ডাইলের কি দাম বাড়ছে নাকি?
না, মিডিয়াম মিডিয়াম
ডাইলের দাম বাড়ে নাই। মোটামুটি এখন কি সব কিছুরই দাম একটু কম আছে নাকি?
মিডিয়াম আছে, যা আছে মিডিয়াম আছে, মিডিয়াম।
মিডিয়াম সাইজে আছে। হ্যাঁ, আচ্ছা।
শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নে অন্তর্ভুক্ত এই গ্রামীণ বাজারটি নাকুগাঁও স্থলবন্দর ও ভারতের ডালু পোর্ট সংলগ্ন। এই বাজারের পাশ দিয়ে বয়ে গেছে ভারতের তুরা থেকে প্রবাহিত ভোগাই নদী। নদী তীরবর্তী এই অঞ্চলটি পাহাড় ও সমতলে বেষ্টিত। এই অঞ্চলের অধিকাংশ মানুষই কৃষি নির্ভর জীবনযাত্রায় অভ্যস্ত, যার ভেতরে রয়েছে গারো, হাজং, কোচ, আদিবাসী সহ বাঙালি মুসলমান। এই বহুত্ববাদী সমাজের মানুষের জীবনযাত্রা ও অর্থনীতির প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে চরআলী বাজার।
আর এই যে আপনাদেরকে বলছি যে এখান থেকে কিন্তু আপনার কলা বিক্রি হয়। তারপরে এই সামনের দিকে যদি আমরা যাই, এখান থেকে কিন্তু আপনার আহ দুধ রয়েছে, এই যে দুধ। আর এই গলি দিয়ে আপনার সবজির বাজার। এই দেখুন এখানে নানান জাতের কলা বিক্রি করে ভাইরা। এডি এডি কি কলা ভাই? এই যে এডি,
এটা ভুট্টা কলা,
ও এটির ভিতরে বিচি আছে, বিচি আছে।
বিচি আছে,
হ্যাঁ, এটা বিচি কলা। এডি কত করে হালি ভাই?
তিরিশ তিরিশ টাকা আলি।
তিরিশ টাকা হালি। হ্যাঁ, আজকে দুধ কত করে যাইতেছে?
দুধ আজকে আশি টাকা করে দিতেছে।
আশি টাকা। ঈদের পরেও কি দাম কমে নাই নাকি?
ঈদের পরে কমছে আশি টাকা, ঈদের মধ্যে একশো টাকা আছে।
ঈদের মধ্যেও তো আশি টাকাই ছিল, আশি একশো এরকম বিক্রি হয়েছে। হ্যাঁ, ঈদের মধ্যে আশি একশো। আর এই যে দেখুন এই ফলটা এখন আর এইগুলো খুব একটা পাওয়া যায় না, মাঝে মাঝে এই যে গ্রামীণ জনপদে আসলে পরে না চাপ না, এই যে এনে একটু কেসে যেন ঠোকরাইছে পাখি টাকিতে, এটা এটি কিন্তু পাওয়া যায়।
চাপ দিয়ে না, নরম না, ঠিক আছে।
এটা আটা ফল। হ্যাঁ, এক একটা কত করে বেচতে পারেন এগুলো?
এটা স্টিমারটাই।
ঠিক নাই দামের দর্শক, এগুলো তো ঠিক নাই। আর এই যে এখানে আপনার গৃহস্থরা যারা মানে আপনার দুধ মানে যাদের গরু আছে আর কি, তারা এখানে থেকে যে লাইন ধরে দুধ বিক্রি করতেছে। তো বললো আজকে আশি টাকা করে কেজি বিক্রি হয়। প্রিয় দর্শক, এই বাজারে কিন্তু আপনার দেশীয় প্রজাতির হাঁস মুরগিও পাওয়া যায়। তো আমরা যাব এইখান থেকে, আমরা আগে আপনাদেরকে আজকে যে এখানকার নিত্যপণ্য তরি তরকারি রয়েছে সেগুলো দাম দেখবো, তারপর মাছের বাজার দেখবো, তারপরে আমরা আপনাদেরকে দেশীয় হাঁস মুরগির যে দাম রয়েছে সেটা দেখাবো। দেখুন এখানে কৃষকরা তাদের নিজেদের উৎপাদিত যে শাকসবজি সেগুলো এখানে এই যে বিক্রি করতেছে। এই যে এক ভাই নাইল্লা শাক, আর এই যে হচ্ছে আপনার কি বলে এটা, সাজিনা, সাজিনা গাছের আপনার সাজিনা কাকারা নিয়ে আইছে। কত করে কাকা কেজি? একশো টাকা কেজি, একশো টাকা কেজি। এই যে এগুলো দেশি সাজিনা, হ্যাঁ দেশি। এটির ভিতরে কি হাইব্রিডও হয় নাকি আপনার? হাইব্রিডও হয়, চাষবাসও করে না অনেকে? এনো এনো সব গৃহস্থেরটা আসে। হ্যাঁ হ্যাঁ, এখানে দর্শক হাইব্রিড নাই, এটা দেশি। আর এই যে নাইল্লা শাক, নাইল্লা শাক আমাদের আমাদের এলাকায় তো নাইল্লা শাকই কয়, আমরা ওই জন্যই কইতাছি পাট শাক। আচ্ছা আচ্ছা, পাট শাক ঘুরায় পেঁচায় নাকি এক্ষুনি ওই যে কাকা বললো একটাই। হ্যাঁ, কত করে কাকা মোটা এক একটা? পনেরো টাকা মোটা। লাউ শাকও এখনো আছে, কইলাম লাউ শাকও এখনো আছে। লাউ শাক এই যে দেখুন এখনো কিন্তু লাউ শাক রয়েছে। তো লাউ শাকের এখন কোয়ালিটি খারাপ হয়ে গেছে, আর এখনো নতুন শাক হয়েছে আপনার এই যে এইটা, এর বেশ ভালো লতা, লতাটা এখন চলবো বেশি, তাই না ভাই?
হুম, লতার নতুন মৌসুম,
এখন এখন লতার দাম তো একটু কমছে না, একটু বাড়ছে আগের তুলনায়, আগের থেকে একটু কমছে না?
একটু বাড়ছে, কমছে,
মানে ঈদের আগে যে বাজার ছিল সেই অনুযায়ী। এখন কত করে বেচতেছেন?
এখন ব্যস্ত সেটা তিরিশ টাকা, মানে দুইটা ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি, তা তো কমছেই, মানে কমছে, আরো কমবো। হ্যাঁ আরো কমবো।
আরো কমে।
আর মূলা শাক নাকি এনো আইআই পড়ছে, এই যে বাইরে মূলা শাক অলরেডি তুলে নিয়ে আসে। এখন এখন কি মূলা শাক এত ভালো পাওয়া যাবে? এখন ওই যে একটু মানে আপনার দেখা যায় যে পাতার কোয়ালিটিটা অত ভালো না
পোহায় ধরে বেশি
এখন এই সময়টা, পোকায় ধরে বেশি। হ্যাঁ, বৃষ্টি হইলে কি ভালো হবে ভাই?
বৃষ্টি হইলে পচে যাবো গা।
পচে যাব, বৃষ্টি হইলে ক্ষতি হবে। ও বৃষ্টি হইলে নাকি ক্ষতি হবে। ভাইরা দশ টাকা করে এখন মূলা বেচতেছে, পরে আস্তে আস্তে মূলা আরো অনেক উঠবো এই বাজারে, তো মূলায় ভরে যাবো। হ্যাঁ মূলা ভরে যাবো। তারপর এইখানে আবার কচু টচুতেও ভরে যাবো, এই যে এদিক দিয়ে মানে আপনার অনেক কচু উঠবে।
চর আলী বাজারের সবুজ শাকসবজিগুলো খুবই টাটকা হয়ে থাকে, কারণ হাটবারের দিনে কৃষকরা তাদের ক্ষেতের ফসল সরাসরি এই বাজারে নিয়ে আসেন, আর স্থানীয় হাটুরেরা সেই ফসল দেখে শুনে যাচাই বাছাই করে কেনাকাটা করেন।
এই সময়ে আবার এখন কিছু নতুন ফসলের আমদানি লক্ষ্য করা যাচ্ছে বাজারে, যার ভিতরে রয়েছে ঢেঁড়স, করলা, চালকুমড়া, কচুর লতি প্রভৃতি, যার প্রতি ক্রেতাদের আগ্রহ এখন তুঙ্গে।
ভাই ঝিঙার কেজি কত ভাই? আশি টাকা কেজি না? ঝিঙা দর্শক আশি টাকা কেজি। এই জন্যই বললাম যে ভাই কিন্তু যে সবজিগুলো বেচতেছে সবগুলোরই কিন্তু দাম বেশি এবং নতুন ফসল। এই যে আপনার চাল কুমড়া উঠছে, এটা জালি কুমড়াও বলে।
জালি কত এটা?
আর দেখেন এই যে জালি কুমড়া কিন্তু আপনার ভাইয়ের কাছে যেগুলো খুব ভালো। এই যে কত করে ভাই এটি পিস হিসেবে বেচেন নাকি?
হ্যাঁ পিস
কত করে ভাই এটি?
সত্তর বেচতেছি, আশি বেচতেছি, ষাট বেচতেছি, মানে মালের সাইজ বুঝা।
সত্তর আশি। হ্যাঁ, সাইজ এখানে অনেক রকমের দর্শক সাইজ আছে, এক এক দামে এক একটা। আর মিষ্টি লাউ ভাই
চল্লিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, আবার বিশ টাকা পিসও আছে।
চল্লিশ টাকা, তিরিশ বিশ টাকা পিসও আছে। হ্যাঁ,
বড়টি বড় দাম, ছোটটি ছোট দাম।
ছোটোর দাম। হ্যাঁ হ্যাঁ দর্শক এই বাজারটা মানে আপনার সন্ধ্যের আগে আগে খুব জমজমাট হয়, অনেক ভিড় হয় না?
হ্যাঁ,
হ্যাঁ, আর এই ভাই দেখেন এই যে কি নিয়ে আইছে, কচু নিয়ে আইছে। কচু, এটা কি মুভি কচু?
সমু কি করছু?
মুভি কচু। এই দেখুন কচু। তারপরে এখন আবার এই যে বাজারে ঝিঙা উঠছে। কচু কত করে কেজি?
হ্যাঁ, ষাট টাকা।
ষাট টাকা। হ্যাঁ, ষাট টাকা করে দর্শক এখন কেজি এই যে এগুলো বিক্রি হইতাছে। পরে আরো উঠবো আস্তে আস্তে কচু, এখনো তো সবে সিজন শুরু হইতাছে। হ্যাঁ, এখন অনেকে কচু লাগাইতাছে সবে।
হ্যাঁ।
হ্যাঁ, আর এই দিক দিয়ে দেখুন এই যে সবজি কিন্তু মানে আমি ভাবছিলাম যে ঈদের পরে এই বাজারগুলোতে কমবে, কিন্তু সেই অর্থে কিন্তু আপনার কমে নাই, অনেক সবজি। দর্শক এইখান থেকে ওই যে সামনে ওইখানে হচ্ছে আপনার মাছের বাজার, আমরা মাছের বাজারে যাব, আপনাদেরকে বলছি। এই দেখুন লতা কিন্তু এখন অনেকেই বিক্রি করতেছে। কাকা এটা কি দেশি লতা নাকি?
দেশি, এটা দেশি।
দেশি লতা। হ্যাঁ, এটা দেশি লতা।
ওই হাইব্রিডটা ও লম্বা, ওটা খাইতে খাইতে ওটা ভালো লাগতো না, আর এটা খাইতে মজা লাগবো।
দেশি লতাটা স্বাদ ভালো হয়, খাই এটা খাইতে স্বাদ বেশি। হ্যাঁ, এটা কত করে কাকা?
এটা আশি টাকা কেজি চাইতেছে।
আশি টাকা কেজি চাইতেছে। আশি টাকা কেজি দর্শক চাইতেছে। আর এইখান থেকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এই বাজারে আর কি কি পণ্য আছে। দর্শক বাজারে অনেকেই বলছে, যারা বিশেষ করে বিক্রেতা, তারা বলছে যে এখন নাকি বাজার দর অনেক বেশি, কিন্তু আমরা লক্ষ্য করছি যে তুলনামূলকভাবে আপনার বাজারে কিন্তু টুকিটাকি ফসল ভালোই রয়েছে, শাকসবজি দেখতে পাচ্ছি, তারপরে এই সিজনে যে সমস্ত ফসল থাকে সেগুলো তো রয়েছেই, আবার নতুন নতুন যে ফসল সেগুলোও কিন্তু উঠতে শুরু করেছে। যেমন ধরুন এই যে আমাদের নাইল্লা শাক আরো কিছুদিন পর আরো বেশি উঠবো। আবার এই দেখুন রয়েছে লাল শাক। এই সময়টায় শাক মোটামুটি কম থাকে বাজারে, তাই না কাকা? কমই থাকে, তবে এবছর যে একেবারে অনেক কম তা না, মোটামুটি সব সময় টুকটাক আছেই। এই যে লাল শাক, এখানে কিন্তু দামও অনেক কম। এই যে টাটকা লাল শাক যে না, এটা মোটা তো অনেক বড় কাকা, এটি দশ টাকা, দুই মোটা নিলে মোটামুটি এক সন্ধ্যা হয়ে যাবে, দশ টাকা করে মোটা। এই যে নাইল্লা শাক, আমাদের এই অঞ্চলটা কিন্তু নাইল্লা শাকের জন্য খুবই বিখ্যাত। আর এই সময় আপনার যেমন আছে করলা, তারপরে এই যে মানে আপনার ঢেঁড়স, এই দেখুন ঢেঁড়স উঠছে।
সাজেনা বেসন নেই মুরব্বী না?
আর ডেঙ্গা কিন্তু মেলা দিন ধরেই এখানে আপনার পাওয়া যায়। এই যে করলা, গরমের সময় করলার অনেক বেশি চাহিদা থাকে। এখন কত করে কেজি আছে কাকা করলা?
কাকা কেজি আশি টাকা আসতেছে,
আচ্ছা, আশি টাকা কেজি। আশি টাকা কেজি। নতুন ফসল তো দাম বেশি। আবার ঢেঁড়সেরও কিন্তু এখন মোটামুটি দাম আছে ভালো, তাই না?
দেড়শো আশি টাকা।
ঢেঁড়সও আশি টাকা, ঢেঁড়সও দর্শক আশি টাকা। দর্শক, এই যে বাজারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার অনেক সুন্দর সুন্দর ফসল। তো এইটা মানে আপনার বর্ডার অঞ্চল হলেও এই বাজারে কিন্তু নালিতাবাড়ি থেকেও অনেক ক্রেতারা আসে। এবং এই যে মানে এখন তো একটু গরম, মানে প্রচুর পরিমাণে গরম, যদিও কালকে একটু বৃষ্টি হয়েছে রাতে, কিন্তু গরমটা কিন্তু একেবারে কমছে না। তো আরেকটু পরে মানে আরেকটু বিকেল হলে আর একটু গরম কমলে তখন কিন্তু এখানে অনেক ক্রেতারা আসবে কেনার জন্য। এই দেখুন, এই যে আলু, তারপরে এদিকে মানে আপনার পেঁয়াজ, রসুন প্রভৃতি আর নানান রকম শাকসবজি। আর আমি এই গলিতে রয়েছি, এর পাশাপাশি এখানে সামনে আরো ওপাশে দুইটা গলি রয়েছে, আর ওইখানে মাছ রয়েছে। আপনাদেরকে সবটাই দেখাবো। তবে এই সময় মানে আপনার ফসলের দাম নাকি একটু বাড়তি বাড়তি এরকমটা আর কি বলতেছে কাকারা। কাকা, ফসলের দাম নাকি এখন একটু বাড়তি,
হ্যাঁ, একটু বাড়তি শুকাইছে তো।
মানে এখন ফসল কম ওই জন্য।
কম বলতে আমের এতদিন তো আমের একদম ভিজা ছিল, এখন শুকাইছে না, শুকায় এখন দামটা একটু বাড়তি, একটু দাম বাড়তি।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু দামটা বাড়তি। আর কমতে মনে হয় বৃষ্টি টিষ্টি হইলে তারপরে আবার নতুন ফসল হইলে তখন আবার একটু কমবে।
তখন একটু, হ্যাঁ তখন একটু
হ্যাঁ, আলু পেঁয়াজের দাম তো একই রকম আছে।
না, পেঁয়াজের দাম বাড়তি।
পেঁয়াজের দাম বাড়ছে এখন কত করে বেচতেছেন কাকা?
পেঁয়াজের দাম আপনার আজকে ধরছে আটত্রিশ টাকা চল্লিশ টাকা কাটা,
ও, তাহলে আপনারা কত করে দিতেছেন?
আমরা পাঁচচল্লিশ বেতন লাগে, পাঁচচল্লিশ পঞ্চাশ বেচা লাগে।
পাঁচচল্লিশ পঞ্চাশ। তার মানে পেঁয়াজের দাম বাড়ছে। হ্যাঁ, পেঁয়াজের দাম দর্শক কিন্তু বাড়ছে। আলুর দাম বাড়ছে না?
আলুর দাম বাড়ে নাই এখনো, তবু আমার সামনে বাড়তে পারে।
সামনের দিকে বাড়তে পারে। এমনকি আপনার কত করে আছে আলু?
এটা আমার বেচতেছি পঁচিশ টাকা, আর ওইটা ওইটা বিশ টাকা।
এইটা ওইটাকে বিশটা। হ্যাঁ, আর অনেক ফসল তো এখন কমছে, মানে আগে যে ফসলটা ছিল ঈদের পরে কিন্তু ওই ফসল আর দেখা যাইতেছে না।
দেখা যায় না।
বেগুন টেগুন অনেক কমে গেছে গা,
বেগুন কমছে, বেগুনের দাম বাড়তি এখন।
বেগুনের দামও বাড়তি। ফসলের ক্রাইসিসের কারণে কিন্তু এখন বর্তমানে আপনার দাম একটু বাড়তি। এই দেখুন, এখানে কিন্তু এই যে ভাই তরমুজও রয়েছে, এই যে এই যে এই যে বেগুন রয়েছে, কিন্তু বেগুনের দাম অনেক বাড়তি। ভাই, বেগুনের দাম এখন বর্তমানে আশি টাকা। তাহলে বেগুন কি আবার একশো টাকায় খাওয়া লাগবে? একশো টাকায় অলরেডি বেচা ফেলাইছেন।
বেচেও ফেলাইছে।
ও, কাম সারছে। দর্শক দেখেন, এই বেগুন কিন্তু অলরেডি আশি টাকা কিন্তু কেজি।
হ্যাঁ,
খবরে দেখা যায় যে সবজির দাম কম।
সবকিছু সস্তা, সবকিছু সস্তা।
না, এটা বাজারের দাম বেশি, এটা আমরা আমাদের পাবলিকের জন্যই রাইখা দিলাম যে আপনারা একটু বিবেচনা করেন যে বাজারে কি কম না বেশি। দর্শক, চাইরালিতে কিন্তু আমরা ওই পাশের গলিটা থেকে বেরোলাম। আপনাদের এই গলিটা একটু দেখাবো, তারপরে এই দিকে শুটকি রয়েছে এটাও একটু দেখানোর চেষ্টা করব, তারপরে আপনাদেরকে মাছের বাজার দেখাবো, তারপরে আমরা আজকে যে হাঁস মুরগির বাজার আছে সেখানে যাব। এখানে দেখুন, এই যে গৃহস্থরা কিন্তু শশা বিক্রি করতেছে। দেখেন এই যে শশা, দর্শক এই যে এই শশাটা বেশ ভালোই লাগতেছে দেখতে।
দুধ শসা তো ভালোই নাকি ভাই?
হ্যাঁ, শশা ভালো ভাই, তিরিশ টাকা ভাই।
কত করে ভাই? তিরিশ টাকা কেজি শসা। দর্শক এই যে আপনার তিরিশ টাকা করে ভাইরা বেচতেছে। এই যে এক ভাই শসা নিল, তিরিশ টাকা করেই তো নাকি ভাই? তিরিশ টাকা করে। হ্যাঁ, আর রোজার ভিতরে তো লেবু পাওয়া গেছে না, মানে লেবু তখন এখন আইবো। হ্যাঁ লেবু এই যে এখন আইতাছে লেবু, এই যে লেবু এইখানে প্রচুর পাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, পরে এক সময় কেজি দরেও বেচন লাগবে, এরম দিন আইবো।
কেজি ধরে তো বেচবো আর কদিন গেলে।
আর কয়দিন গেলে লেবুটা একটু বেশি পরিমাণে আইলেই।
হ্যাঁ,
আর এই অঞ্চলে দর্শক আপনার লেবুটা কিন্তু বেশ ভালোই পাওয়া যায়। ভাই ভালো আছেন? এই যে এই ভাইরা কিন্তু আমরা দেখছি যে চরআলী বাজারে সবসময় তারা লেবু বিক্রি করে। লেবু সামনে আইতাছে, লেবুর সিজন না ভাই, তখন তো অনেক পাওয়া যাবে
পর্যাপ্ত পরিমাণে লেবু
পর্যাপ্ত পরিমাণে। এই অঞ্চলে লেবুর চাষ হয় না ভাই? পাহাড়ের ভিতরে লেবুর গাছ আছে। হ্যাঁ, এখন কত করে আলি যাইতাছে ভাই?
এখন বেচতেছি পাঁচটা বিশ টাকা।
পাঁচটা বিশ টাকা। কমতে শুরু করছে, কমতে শুরু করছে। দর্শক এই যে দেখুন এই গলিতে কিন্তু আরো অনেক ফসল রয়েছে, এখানে অনেক ক্রেতা বিক্রেতাও রয়েছে। আর তার পাশাপাশি দর্শক দেখুন বাজার কিন্তু খুবই সুন্দর এবং একটা মানে নির্মল পরিবেশ এখানে রয়েছে। দর্শক এই দিক থেকে তো দেখা হলো, আপনাদেরকে এবার এই গলিটা চরআলী বাজারের দেখাই এবং এখান থেকে যেয়ে তারপরে আপনাদেরকে আহ মাছের বাজারে নিয়ে যাই, কি মাছ উঠেছে এখানে আপনাদেরকে দেখাই। আর এই সাইডে আপনার ম্যাক্সিমামই আপনার শুটকি মাছ, আর এই অঞ্চলে প্রচুর শুটকি মাছ পাওয়া যায় আপনারা জানেন। এদিক থেকেও কিন্তু এই যে অনেক পরিমাণে শুটকি মাছ বিক্রি হচ্ছে, এই যে দেখুন। এখান থেকে কিন্তু চরআলী বাজারের যে মাছ, সেই মাছের বাজার, মাছের বাজারে তো দেখতে পাচ্ছি অনেক ভিড়। এই যে দেখুন দর্শক, এই যে দেখুন এখান থেকে মানে আমি ঢুকলাম মাছের বাজারে। এই যে দেখুন এখান থেকে মাছ, তো শুরুতে রয়েছি পাঙাশ মাছের সামনে। পাঙাশ মাছ বর্তমানে কম দেখতাছি বাজারে ভাই। হ্যাঁ, আর এক দোকান আছে ওই সামনে, আরো ও ওইদিকে আরো দোকান আছে।
না আছে, আরো দোকান আছে না, বুঝলো, আরো দোকান আছে।
মাছ কি কম নাকি ভাই?
না কম না, মাছ খুবই কম, মাছ ঠিক আছে, সত্তর আশি এমনি।
মাছ ঠিক আছে না? কত করে ভাই কেজি? একশো সত্তর আশি। দাম একটু আগের চাইতে বাড়তি, আগে চাইতে একটু বাড়ছে।
হ্যাঁ একটু বাড়ছে।
হ্যাঁ, আর দর্শক এই দিক থেকে আপনার বিভিন্ন রকমের মাছ রয়েছে, আপনাদের সবই দেখাবো। এই ভাইয়ের কাছেও কিন্তু অনেক ভালো ভালো মাছ থাকে। এই দেখুন এই যে গুলশা, এই যে আপনার মাগুর। ভাই গুলশা কত করে ভাই?
তিনশো।
তিনশো। আর এটা কি ভাই দেশি? চারশো, চারশো টাকা করে দর্শক। শিং তিনশো, শিং তিনশো, মাগুর চারশো। তো মোটামুটি দাম তো ঠিকই আছে, কমই আছে মোটামুটি। হ্যাঁ, আর এদিক থেকে দর্শক আমাদের কাকারা কিন্তু যে চাষের মাছ রয়েছে সেগুলো বেচে। এই যে আমার কাকা, ভালো আছেন কাকা?
বালাই।
ভালোই না? এই যে এইটা কিন্তু খুব কম পাওয়া যায়, এটা হলো ফইলা মাছ, ফইলা মাছ।
হ্যাঁ, ফইলা মাছ, ফইলা মাছ।
তবে এখন এটি চাষেরও হয়, চাষ করা চাষ হয়, চাষ ছাড়া পাওয়া যায় না এখন, সব মাছই চাষ।
হ্যাঁ, চাষি তো, চাষ ছাড়া তো আর পাওয়া যায় না। খালে বিলে হঠাৎ পাতলা পাতলা দুইটা একটা পাওয়া যায়।
হ্যাঁ, এটি কত করে কেজি কাকা?
এটা দুইশো পঞ্চাশ টাকা কেজি,
দুশো পঞ্চাশ। হ্যাঁ, আর এইটা কাকা তিনশো।
এটা তিনশো টাকা কেজি।
এটি কি বাটা নাকি?
এটা বাটা, বাটা দুইশো।
বাটা কত? দুশো।
বাটা দুইশো।
মাছের তাহলে এখন একটু দাম মোটামুটি কমই আছে।
কমই তো, এই বাটা দুইশো চল্লিশ বিক্রি হয় না দুইশো।
হ্যাঁ, সেই অনুযায়ী কমই,
এই যে এটা, এই যে এটা আড়াইশো বিক্রি, এটা দুইশো, দুইশো।
দুইশো। প্রিয় দর্শক, এই বাজারে কিন্তু আপনার বিল, তারপরে সমুদ্রের অনেক জায়গার মাছ পাওয়া যায়। এই গাড়ি বাইর করতেছে ভাই, মাছের গাড়ি। তা এই যে সামনের দিকে যদি আমরা যাই, ওইখানে কিন্তু আপনার যে মাছ আছে দেশীয় প্রজাতির মাছ, সেগুলো আমরা দেখাবো। আর এই দিক থেকে আপনার এই যে দেখুন, এখানে সিলভার কাপ টাপ বিক্রি হইতেছে, যে সিলভার, এই যে অনেক সিলভার তো দেখা যায়, অনেক সিলভার তো ভাই। কত করে কেজি? একশো আশি। হ্যাঁ, একশো আশি টাকা করে দর্শক সিলভার বিক্রি হচ্ছে। এই যে
কাস্টমার এক সেকেন্ড কোনো দেরি করা হয়তো না, না করে মাছ কেনার পর কিয়া যারা ঢুকবে খালি মাছ কিনার বাজার বাসায় দৌড়, ঠিক আছে না ভাই? বলে দিলাম আমি।
ঠিকই তো আছে, ঠিকই আছে ভাই।
হ্যাঁ
কিন্তু আজকে মানে আপনার ইসে ধমকের উপরে মাছ বেচতেছে ভাই।
হ্যাঁ,
আজকে বাইন মাছটা এরকম কে ভাই?
এটা ভাই মোহনগঞ্জের মাছ,
হ্যাঁ, চেহারা দেখেই বুঝছি, মোহন মোহনগঞ্জের হাওরের মাছ না?
এটা মোহনগঞ্জের মাছ আপনার। এটা ভাই অতিরিক্ত হাউর আর ঘেরে বেশি, কথা বুঝলেন না?
হাওর ঘেরের মাছ। হ্যাঁ, এটি ভাই কত করে কেজি?
আপনার ব্যবসা হয়েছে সাতশো ছয়শো পঞ্চাশ।
সাতশো ছয়শো পঞ্চাশ। ভাই মোহনগঞ্জের যে ঘের ঠেরগুলো, ওই মাছ চাষ হয়।
না এটা চাষ না, আপনার ওদিকে আপনার বিল আছে না, আপনার বড় বড় বিল হাওর ওইদিকে
হ্যাঁ, বড় বড় ওই বিল হাওরেও চাষ হয়, আমি শুনছি, একজন আমার পরিচিত ছিল তো, সে বলছে
চাষ। আপনার চাষ হয়তো আপনার ওইটা আপনার অন্য জাতি মাছ, আপনার এগুলো মাছ চাষ হবো না, বাইম টাইম আপনার কোনো চাষ
এগুলো চাষ হয় না। না ভাই, পাবদা কত?
পাবদা বেচছে চারশো টাকা।
চারশো টাকা কেজি। দর্শক, সীমান্তের কাছাকাছি বাজারটা কিন্তু মানে খুব বেশি বড় ব্যাপারটা এরকম নয়, তবে এইখানকার মানে পরিবেশটা খুব সুন্দর, সেটা আগেও বলছি। আর আজকে আমরা লক্ষ্য করছি যে অনেক রকমের মাছও কিন্তু এই বাজারে রয়েছে। এই দেখুন, এগুলো কিন্তু মানে আপনার দেশীয় প্রজাতির মাছ, এই যে ভাইরা বেচতেছে, এই যে দেখুন শিং। দর্শক, এই ভাইয়েরা কিন্তু মাছ বেচতেছে, বলতেছে সস্তায় দিছে সব। ভাই সব সস্তায় দিয়ে দিলেন আজকে?
সস্তায় দিয়ে দিলাম ভাই আজকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব সস্তায় দিয়ে দিছে। ভাই ওটি কি ট্যাংরা নাকি গুলশা ভাই?
হ্যাঁ, ট্যাংরা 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 গুলশা মিলাল।
ট্যাংরা, ট্যাংরা গুলশা মিলানো। হ্যাঁ, এটি ভাই কত করে দিলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটি চারশো চারশো।
চারশো। হ্যাঁ, চারশো করে দর্শক এই মাছ দিছে। এই দেখুন, এই যে অনেক পরিমাণে কিন্তু এখানে পুঁটি মাছ পাওয়া যাইতেছে। এটি কিন্তু চাষের মাছ না, এগুলো আপনার বিল, তারপরে বিভিন্ন জায়গার মাছ এগুলো। বাজারে দেখলাম দর্শক শিং মাছ অনেক বেশি, শিং মাছের আমদানি ভালো এবং বেচা কেনাও বেশি। ভাই আবার কইতাছে পানির দামে লাগাই দিছে, মানে ভাই কয় পানি, পানির তো কোনো দামই নাই ভাই, একেবারে সস্তা, একবার এটা কি সস্তা?
না একেবারে এক হস্তা। হ্যাঁ একেবারে হস্তা।
এটি কত করে ভাই?
এটি দুশো বিশ টাকা, দুশো টাকা।
দুইশো বিশ টাকা, দুশো টাকা। হ্যাঁ, দুশো বিশ টাকা, দুশো টাকা। বাইরে কিন্তু পানির দামে বেচতেছে বললো। আমি কইলাম যে বাজারে শিং মাছের অনেক চাহিদা, মানে আমদানি দেখলাম বেশি, এনেও শিং মাছ বেচতেছে, চতুর্দিকে খালি শিং মাছ আর শিং মাছ।
নেয় না।
আর এগুলো মানে আপনার এখানে যেগুলো রয়েছে, এখানে যে তেলাপিয়া, তারপরে আরো যে সমস্ত বিল পুকুরের মাছ রয়েছে সেগুলো রয়েছে। দেখুন এই যে, এই যে এদিক থেকেও কিন্তু আপনার এ এ মানে প্রচুর পরিমাণে মাছ, মানে বাজার ছোট হলে হবে কি, মাছের কিন্তু বর্তমানে আমদানি বেশ ভালোই, খারাপ না।
প্রিয় দর্শক, দেখলাম কিন্তু আমরা এখানে যে মাছ রয়েছে সেই মাছ এবং এখানে মাছের যে বর্তমান বাজার দর রয়েছে সেটাও। তো চলুন এবারে আমরা এইখানে যে হাঁস মুরগিগুলো ওঠে সেটার মানে বাজার দর দেখি এবং এখানে কেমন আমদানি হয়েছে সেটাও একটু দেখার চেষ্টা করি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। সুদর্শক, নাকুগাঁও সীমান্তের কাছাকাছি চরআলী বাজারে দেখুন এখানে কিন্তু অনেক দেশীয় প্রজাতির যে আপনার মুরগি রয়েছে, হাঁস রয়েছে, তার কিন্তু আমদানি হয়েছে দেখুন আজকে অনেক। কাকা বিক্রি করে দিলেন?
নিচে যাবে, ভালো এনেছে,
পালবার লিগে বিচ্ছে দিলেন? কাকা দুই ওটা ধরে নিছে, ধরে ধরে নিছে। কত কততে দিলেন কাকা? সাড়ে চারশো। সাড়ে চারশো। এই দুইটা দর্শক একজন কিনলো, এক ভাই আর কি, ভাই পালার জন্য নিছে। এই যে এই ভাই সাড়ে চারশো ভাই পালার জন্য নিলেন। হ্যাঁ আচ্ছা। তো এখানে যে মুরগিগুলো এসে নিয়ে, যেহেতু এগুলো গৃহস্থের মুরগি তাই কিন্তু এর চাহিদা রয়েছে খুব, অনেক ক্রেতা কিন্তু এখানে আপনার দামাদামি করতেছে। আজকে দেখছি ওই পাশে আপনার কোয়েল পাখিও নিয়ে আইছে কে যেন, একটু দেখি আসেন। এই যে দেখুন একজন খাঁচা ভরে কোয়েল পাখি নিয়ে আইছে। কোয়েল পাখির সাথে ডিমও বেচতেছ?
দিব বাড়তাছে।
ও ডিমও বাড়তেছে। এগুলোই ডিম পারে?
হ্যাঁ,
হ্যাঁ। এগুলো জোড়া কত করে বেচো?
দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। ও অনেক আছে নাকি তোমার? কতগুলা?
ফার্ম করছি,
আমি ছয়শো আনছিলাম, এখন এক দেড়শো আছে।
এখন এক দেড়শো আছে। এখন এডিও বেচতেছো আবার ডিমও বেচতেছো। ডিমের হালি কত করে?
বিশ টাকা আলু।
বিশ টাকা হালি। ও তো ভালাই তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন এই যে কোয়েল পাখি, ওর দেড়শো পিস এখনো আছে ছয়শো পিসের মধ্যে থেকে। হ্যাঁ, আর এই দেখুন এই দিক থেকে যে দেশীয় প্রজাতির যে মুরগিগুলো সেগুলো কিন্তু কিনছে এবং এখানে হাঁসও পাওয়া যায়।
বাচ্চা পোড়া।
ওই দিকে হাঁস রয়েছে, আপনাদেরকে দেখাবো। এখান থেকে যে দেখুন দেশি মুরগির দাম একটু দেখে যাই। এই যে আজকে ভাই কেজিতে কিরকম দামে বিক্রি হইতেছে দেশি মুরগি?
এই বাজার তো সস্তা,
এর কেজিতে এখানে বিক্রি হয় না নাকি?
কেজিতে বিক্রি করে পাঁচশো আশি টাকা কেজি।
পাঁচশো আশি টাকা মাইপা বেচলে আর কি পাঁচশো আশি টাকা। হ্যাঁ, এগুলো দর্শক বর্তমানে নাকি পাঁচশো আশি টাকা কেজি। এই যে দেখুন প্রিয় দর্শক, সীমান্তের এই কাছাকাছির এই বাজারগুলোতে অনেক রকমের ফলমূল পাওয়া যায়। এই দেখুন আপনার পাহাড়ি বেল নিয়ে এসে, বেলের কালার কি হয়েছে দেখছেন, সুন্দর একদম টকটকে লাল হয়ে গেছে। আবার এই যে বেল, এখানে বেল পাওয়া যায়, সুপারি পাওয়া যায়, কলাও পাওয়া যায়, তাই না কাকা? কলা, নানান কিছু, মানে আপনার যা ফলমূল আছে সব সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়, ভিতর বাজার না আরো বেশি।
হ্যাঁ, ভেতরে বাজারে যাবো একটু। এই যে এনে আপনাদের এই যে মোরগগুলো দেখাইলাম, মোরগ মুরগি। এই আপনার মোরগের দাম হয়েছে নাকি কাকা?
হ্যাঁ, সাড়ে তিনশো।
এটা দাম হয়েছে সাড়ে তিনশো কয়। হ্যাঁ, এটা সাড়ে তিনশো কয় দর্শক। এই যে দেখুন এই যে এই মোরগটা। এবার এই যে এখানে আবার গৃহস্থের মানে আপনার মোরগ মুরগি রয়েছে, এই দিক থেকে আপনাদেরকে দেখাই। তবে দর্শক এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে আপনার দেশীয় প্রজাতির যে হাঁস, সেই হাঁসগুলো কিন্তু কম। এই যে কয়েকটা হাঁস আপনার এখানে।
দেখা যাচ্ছে। আর এখন দেখছি আপনার এখানে একটু ঘুঘু পাখি, তারপরে আগে দেখলাম কোয়েল পাখি, আবার এখানে কবুতরের বাচ্চাও উঠেছে। সবকিছুই ধীরে ধীরে এই বাজারে উঠতে শুরু করেছে। এই বাজারটা বেশ জমতে শুরু করছে। এখানে এক ভাই কবুতরের বাচ্চা বিক্রি করে, এই যে দেখুন, এই যে কবুতরের বাচ্চা। ভাই কবুতরের বাচ্চা জোড়া কত করে ভাই?
দুইশো টাকা জোড়া বেচলাম।
দুইশো টাকা জোড়া। ও দুইশো টাকা জোড়া বেচতেছে। এই যে দেখুন, এই যে কাকা কি খাওয়ার জন্য নিলেন নাকি পালার জন্য?
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। কবুতর বাচ্চা এই যে খাওয়ার জন্য কাকা নিল, দুইশো টাকা দিয়ে নিলেন জোড়া, দুইশো টাকা জোড়া দর্শক বিক্রি হচ্ছে। এটা যেহেতু আপনার একদম গ্রামীণ বাজার, এনে একটু কম দামে বিক্রি হয়, আবার নালিতাবাড়িতে নিলে একটু বেশি দাম পাওয়া যায়। সুদর্শক, এই ছিল আজকের চরআলী বাজার কিংবা চাইরালি বাজার। আমি আপনাদেরকে চেষ্টা করলাম দেখানো সম্পূর্ণরূপে। তো প্রত্যাশা করি দর্শক আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কেমন লাগলো আপনাদের সেটা কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমরা অনুপ্রাণিত হই। তো দর্শক আজকের মতো বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেতে যেতে আরেকটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই, সেটা হলো এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা যদি আপনারা বিশেষ করে গ্রামীণ হাট বাজার দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন। এই কামনা নিয়ে বিদায় নিলাম। শুভকামনা।